আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। থেকে রোড শো করে শেষ করে হেলিকপ্টারে করে মুর্শিদাবাদ রানীনগর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পরেই আকাশপথে যান্ত্রিক গোলযোগের কারণে হেলিকপ্টার আচমকাই হেলিকপ্টার পাইলট বুঝতে পারে যে দ্রুততার সহিত মালদা এয়ারপোর্টে অবতরণ করা। খবর পেয়ে ঘটনাস্থলে প্রশাসন সহ জেলার উচ্চপদস্থ নেতৃত্ব পৌঁছে যায়। অভিনেতা তথা দেব সাংসদ দেবের মুর্শিদাবাদের রানীনগর যে সভা রয়েছে সেই সভার উদ্দেশ্যে বাই কারে করে পাঠিয়ে দেওয়া হয়। এ বিষয়ে দেবকে বললে তিনি বলেন, ভগবান বা মায়ের আশীর্বাদ রয়েছে, সঙ্গে বাংলার মানুষের আশীর্বাদ রয়েছে বলেই অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। মুর্শিদাবাদের রানীগড়ের সভা রয়েছে, মানুষ অপেক্ষা করছে, 4 ঘন্টা লেট হয়ে যাবে, তাও এখন বাই রোডে গিয়েই সভা করব। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভাই দিছে।
ঠিক আছে, আমাদের best of the pilot was there. সবাই এখন ভালো আছে, সুস্থ আছে এবং বাবা মায়ের আশীর্বাদ এবং বাংলা মানুষের আশীর্বাদ সঙ্গে ছিল বলে সব ঠিকঠাক আছে।
ও ঠিক আছে, এখনই গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। না না,
নেক্সট প্রোগ্রামে যাচ্ছে।
বাই কার যাচ্ছে, একটু দেরি হবে, 4 ঘন্টা লাগবে, যেটা আধ ঘন্টা পৌঁছানোর কথা সেটা 4 ঘন্টা লাগবে, কিন্তু দল কথা দিয়েছে তো আমাকে রাখতেই হবে।
হ্যাঁ এখনই বেরোচ্ছে।
অবশ্যই অবশ্যই। আমরা দেখলাম যে যেটা জানা যাচ্ছে যে রতুয়ার স্টেডিয়াম থেকে এবং তার যাওয়ার কথা ছিল।
আচ্ছা না না,
দাদা কি হয়েছিল?
একটু ধোঁয়া দেখা গেছিল গাড়ি হেলিকপ্টারে, তো সঙ্গে সঙ্গে এখানে ইমার্জেন্সি ল্যান্ডিং হয়েছে। তারপরে পাইলটরা বললো কোয়াইট ওয়েল, কিন্তু উনি বললেন না আমি যাব না, বাই রোডে উনাকে পাঠিয়ে দেওয়া হলো।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন লাগেনি, একটু ধোঁয়া দেখা দিয়েছে। এই আমাদের রহিম ভাইয়ের এলাকায় গিয়েছিল মিটিং করতে, তারপর আমাদের কাছে খবর আছে, আমরা সঙ্গে সঙ্গে এসে গাড়ির ব্যবস্থা করে দিলাম। আমরা চলে আকাশ পথে একটু ধোঁয়া দেখা দিয়ে, আগুন নয় ধোঁয়া।
মানে আকাশ পথে কি আগুনটা লেগেছিল?
প্রোগ্রাম শুরু করে সেখান থেকে তিনি আবার যাচ্ছিলেন রানীনগর মুর্শিদাবাদে। সে যাওয়ার পথে একটু ধোঁয়া দেখাতেই চপারে, সেই চপারটাকে তারা নামিয়ে দেন মালদা এয়ারপোর্টে। তারপর খবর পেয়ে ছুটে আসলাম এখানে, ছুটে এসে বাই রুটে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কালকে আবার মালদায় প্রোগ্রাম আছে, উনি আবার কালকে আগামীকালকে আবার মালদায় আসবেন।
মানে কি আকাশ পথে কি হঠাৎ লেগে আগুন?
আকাশপথে আগুন লাগেনি, ধোঁয়া দেখা হয়েছিল। পাইলট ঠিক বুঝতে না পেরে এখানে ল্যান্ড করেছেন। পাইলট এখন বলছেন ঠিক আছে, কিন্তু উনি বলছেন আমি এটা তার যাবো না, উনি বাই রোডে ওনাকে পাঠানো, কারণ ওখানে প্রচুর মানুষ ওখানে বারবার করে ফোন করছে যে 10 ঘন্টা বসতে হয়, বসবো ওনার জন্য ওনাকে আসতে বলুন, তাই আমরা এখান থেকে পাঠিয়ে দিই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।